বামুটিয়া ফাঁড়ির পুলিশের নেশা বিরোধী অভিযানে রাঙ্গুটিয়া এলাকার নারায়ণ দাস নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার অবৈধ এসকফ সিরাপ। বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়ার নেতৃত্বে করা হয় এই অভিযানটি। যদিও এই অভিযানে কাউকে গ্রেফতার করতে পারেনি police. জানা যায়, বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া এলাকার নারায়ণ দাসের বাড়িতে এই নেশা বিরোধী অভিযানে বাড়ি থেকে কিছু না পেলেও বাড়ির পাশের জঙ্গল থেকে উদ্ধার হয় 75 বোতলে অবৈধ অ্যাসকফ সিরাপ। মঙ্গলবার সন্ধ্যা রাতে বাড়ির পাশের জঙ্গল থেকে এই নিষিদ্ধ ঘোষিত কফ সিরাপ উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গোপন সংবাদের ভিত্তিতে রাঙ্গুটিয়া এলাকার নারায়ণ দাস পিতা মানিক দাস তার বাড়িতে অভিযান চালিয়ে এই অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় police এবং এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে police এবং নেশা কারবারির বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। তবে স্থানীয় সূত্রে খবর, নারায়ণ দাস চুনোপুটি কারবারি। প্রকৃত সাফল্য পেতে হলে রাঘব বোয়ালদের জালে তুলতে হবে, কিন্তু police রাঘব বোয়ালদের ছেড়ে রেখে পুঁটি মাছদের ধরে পিঠ বাঁচানোর চেষ্টা করছে police. পিস্তলবাজ থেকে শুরু অবৈধ নেশা কারবারিদের স্বর্গ বামুটিয়া বলে স্থানীয় বিভিন্ন মহলের দাবি। এখন দেখার বিষয়, আগামী দিনে কুখ্যাত নেশা কারবারিদের জালে তুলতে সক্ষম হয় কিনা অ্যান্থনি জমাতিয়ার বামুটিয়া ফাঁড়ির police.
আজকে আমরা খবর পাই যে একজন নারায়ণ দাস বলে এখানে বলে কোনো কন্ট্রাব্যান্ড আইটেম রাখছে। এখন আমি খবর পাই, আমরা যাই যে তাইলে তো বাড়িতে পাইছে না। এরপর আমরা সার্চ করানোর পরে বাড়ির সারাউন্ডিং, বাড়ির পিছনে একটা জঙ্গল আছে, এখানে স্কপ এটা সিরাপ আমরা সিজ করা।
এ বিষয়ে কোনো মামলা নেওয়া হবে?
তখন আমরা জিডি রেফারেন্সে একটা সিজ করা হয়েছে, তখন আমরা অথরিটির কথা কই আমরা ফলো আপ অ্যাকশনটা নেওয়া যাবে।
কতটা কোয়ান্টিটি ছিল?
টোটাল হয়েছে 75 পিস।